আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নবম দশম শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি সমাধান করব অনুশীলনী ৯.১-এর উদাহরণ ১ নম্বর প্রশ্নটি নিয়ে, অর্থাৎ ত্রিকোণমিতির উদাহরণ ১ প্রশ্নটি নিয়ে। তো এখানে দেওয়া রয়েছে tan A plus sine A সমান হচ্ছে এ এবং tan A minus sine A সমান হচ্ছে বি হলে প্রমাণ করো যে A square minus B square সমান 4 রুট ওভার এ বি। তো শিক্ষার্থীবৃন্দ, এই অঙ্কটা কিন্তু বোর্ড পরীক্ষায় এর আগে কয়েকবার এসেছে, তো তোমরা এটা গুরুত্বের সাথে অবশ্যই সমাধান করব এবং প্র্যাকটিস করব। তো লিখে নিয়েছি বাম পক্ষ A square minus B square, বাম পক্ষ A square minus B square, অর্থাৎ বাম পক্ষ সমান A square minus B square. তো এর মান হচ্ছে tan A plus sine A, আমরা লিখে নিয়েছি tan A plus sine A whole square, এবং বি এর মান হচ্ছে tan A minus sine A, লিখে নিয়েছি tan A minus sine A whole square. অর্থাৎ এখানে এ এবং বি এর পরিবর্তে বসিয়ে স্কোয়ার করা হয়েছে। তো শিক্ষার্থীবৃন্দ, আমরা একটা সূত্র জানি, এটা হচ্ছে 4ab সূত্র। 4ab সমান আমরা জানি হচ্ছে A plus B whole square minus A minus B whole square. বর্গের যে সূত্রগুলো রয়েছে সেইখান থেকে একটা সূত্র আমরা জানি, অর্থাৎ 4ab সমান হচ্ছে A plus B whole square minus A minus B whole square. তো এখানে দেখতে পাচ্ছি A plus B whole square minus A minus B whole square. তো এটার পরিবর্তে আমরা লিখতে পারি 4ab, অর্থাৎ এখানে tan A হচ্ছে এ এবং সাইন এ হচ্ছে বি, 4ab লিখে নিয়েছি। তো আমাদের এখানে যেহেতু রুট রয়েছে, অর্থাৎ ডান পাশে রুট রয়েছে, এই জন্য আমরা কি করব, 4 রুট ওভার দিয়ে tan square এ গুণন সাইন স্কোয়ার এ লিখব। তো আমরা জানি রুট এবং রুট দিলে কিন্তু, অর্থাৎ স্কোয়ার এবং রুট কিন্তু কেটে যায়, অর্থাৎ রুট স্কোয়ার কেটে গেলে কিন্তু টেন এ গুণন সাইন এ থাকবে। তো এরপর আমরা দেখতে পারি যে রুট ওভার টেন স্কোয়ার এবং সাইন স্কোয়ার এর সমান আমরা লিখতে পারি হচ্ছে 1 মাইনাস কস স্কোয়ার এ, অর্থাৎ sine square plus cos square A সমান আমরা জানি হচ্ছে 1। সেক্ষেত্রে সাইন স্কোয়ার সমান আমরা লিখতে পারি 1 মাইনাস কস স্কোয়ার এ। তো জাস্ট এখানে এতটুকুই পরিবর্তন করা হয়েছে, সাইন স্কোয়ারকে আমরা লিখেছি হচ্ছে 1 মাইনাস কস স্কোয়ার এ, এবং এরপরে হচ্ছে এই টেন স্কোয়ার দ্বারা গুণ করা হয়েছে, অর্থাৎ টেন স্কোয়ারের সাথে এ গুণ করা হয়েছে এবং টেন স্কোয়ারের সাথে কস স্কোয়ার গুণ করা হয়েছে। তো tan square A minus tan square গুণন কস স্কোয়ার এ। তো এই লাইনের পরিবর্তন এতটুকুই।
তো এরপরে tan square A minus tan square আমরা জানি হচ্ছে টেন সমান হচ্ছে সাইন ডিভাইডেড কস, অর্থাৎ টেন স্কোয়ার এর পরিবর্তে আমরা লিখতে পারি হচ্ছে sine square A divided cos square A এবং গুণন কস স্কোয়ার এ কিন্তু ছিলই। তো এরপরে হচ্ছে যেহেতু কস স্কোয়ার হচ্ছে এটা হওয়ার আকারে আছে, আমরা নিচে যদি ওয়ান মনে করি তাহলে কস স্কোয়ার এবং কস স্কোয়ার কিন্তু বাদ দিতে পারি, অর্থাৎ ভাগ করে কাটতে পারি। এখানে শুধু থাকবে হচ্ছে sine square A, 4 into tan square A minus sine square A. তো শিক্ষার্থীবৃন্দ, এই পর্যায়ে আমরা যেটা করতে পারি, অর্থাৎ A square minus B square, A square minus B square, A square minus B square সমান হচ্ছে A plus B into A minus B, অর্থাৎ রুট ওভার এটা হচ্ছে যদি আমরা এ মনে করি, সাইন স্কোয়ারকে যদি বি মনে করি, A square minus B square অর্থাৎ A plus B into A minus B. তো আমরা জানি এখানে tan A plus sine A হচ্ছে এ এবং tan A minus sine A হচ্ছে বি, অর্থাৎ 4 into root over A B, এটাই কিন্তু আমাদের ডান পক্ষর কাঙ্ক্ষিত মান আমরা যেটা পেয়ে গেছি। তো আমরা কিন্তু লিখতে পারি হচ্ছে ডান পক্ষ সমান বাম পক্ষ প্রমাণিত। তো আশা করছি তোমরা অবশ্যই অঙ্কটা বুঝতে পারছো। তো বুঝতে না পারলে আমরা আবার একটু প্রয়োজনে রিভাইজ করব, অর্থাৎ পুনরায় দেখলেই কিন্তু এটা ক্লিয়ার হয়ে যাবে। সূত্র ত্রিকোণমিতির এর আগে অনেকগুলো প্রশ্নর সমাধান করা হয়েছে, সূত্র প্লাস উদাহরণ সবগুলো কিন্তু প্রশ্নের সমাধান করা হয়েছে। তো ধারাবাহিকভাবে যদি কেউ ভিডিওগুলো দেখে সেক্ষেত্রে কিন্তু সে অবশ্যই প্রশ্নগুলো বুঝতে পারবে বলে আমার বিশ্বাস। শিক্ষার্থীবৃন্দ, udahoron 12 নম্বর অঙ্কটিতে রয়েছে sec A plus tan A সমান হচ্ছে 5 ডিভাইডেড 2 এর মান দেওয়া রয়েছে। তাহলে sec A minus tan A এর মান নির্ণয় করুন। অর্থাৎ এখানে প্রদত্ত রাশি sec A plus tan A সমান হচ্ছে 5 ডিভাইডেড 2, এটা কিন্তু দেওয়া আছে। তো আমরা এটা এক নম্বর দিয়ে রাখবো। এরপর আমাদের যেটা করতে হবে, সেকের সাথে টেনের একটা সম্পর্ক রয়েছে, এরকম একটা সূত্র আমাদেরকে সামনে নিয়ে আসতে হবে। অর্থাৎ আমরা জানি সেক স্কোয়ার এ সমান হচ্ছে 1 প্লাস টেন স্কোয়ার এ। মূল সূত্র হচ্ছে sec square A minus tan square A সমান হচ্ছে 1। তো এই সূত্র থেকে আমরা লিখতে পারি sec square equal 1 plus tan square A. অর্থাৎ এখানে কিন্তু মূল সূত্রটা পরবর্তীতে চলে আসছে, sec square A minus tan square A সমান হচ্ছে 1। তো এখানে যেহেতু sec square A minus tan square A অর্থাৎ A square minus B square, A square minus B square, তো আমরা লিখতে পারি স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান আমরা লিখতে পারি A plus B into A minus B সমান হচ্ছে 1। অর্থাৎ বর্গের যে সূত্রটা রয়েছে বর্গ A square minus B square সমান হচ্ছে 1, এটা সমান আমরা লিখতে পারি A plus B into A minus B সমান হচ্ছে 1। তো এখানে দেওয়া রয়েছে অর্থাৎ সেক এ প্লাস টেন সমান হচ্ছে 5 ডিভাইডেড 2, 5 ডিভাইডেড 2। তো সেক এ প্লাস টেনের পরিবর্তে আমরা 5 ডিভাইডেড 2 যদি লিখি তাহলে 5 divided 2 into sec A minus টেনের সমান হচ্ছে 1। তো সেক এ মাইনাস টেনে যদি এই পাশে রেখে দিই তাহলে কিন্তু এটা 1 ডিভাইডেড 5 ডিভাইডেড 2 হবে। এবং পরবর্তীতে যেটা ভাগ যদি করি, অর্থাৎ এখানে ভাগ রয়েছে, আমরা যদি 1 গুণন এটা ভাগের পরিবর্তে যদি গুণন দিই তাহলে কিন্তু হর যাবে লবে এবং লব আসবে উপরে, অর্থাৎ সেক এ মাইনাস টেন এর সমান হচ্ছে 2 ডিভাইডেড 5 হবে। তো আমাদের কাঙ্ক্ষিত মান কিন্তু এইটাই, আশা করি তোমরা এটাও বুঝতে পেরেছো। তো এই ছিল হচ্ছে আজকের পর্ব, উদাহরণ 11 এবং 12 নম্বর অঙ্কটিতে রয়েছে। পরবর্তী পর্বগুলোতে ধারাবাহিকভাবে অনুশীলনের অঙ্কগুলো করা হবে। তো অবশ্যই তোমরা ধারাবাহিকভাবে প্রশ্নগুলোর সমাধান দেখবে এবং আমি চেষ্টা করব অবশ্যই সহজভাবে বোঝানোর জন্য, যেন তোমরা বুঝতে পারো। আর অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবে যেন পরবর্তী নোটিফিকেশনগুলো সহজে পেয়ে যাও। তো এই পর্যন্ত আজকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবে সবাই।